আল্লাহু আকবার। এটাই আমাদের ঈমান। বদর থেকে উহুদ, মদিনা থেকে হিন্দ, ফিদাকা বি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুম্বাই লং মার্চে লক্ষ লক্ষ মুমিনের স্লোগান হচ্ছে, ভারী বর্ষণের আগে মেঘের গর্জনের মতো চূড়ান্ত ফয়সালার পূর্বে আগাম নিদর্শন প্রকাশ পাচ্ছে আল্লাহর তরফ থেকে। আজ ভারতের কলিজায় উঠছে তাওহীদের পতাকা। এই ধুলো কখনো থামবে না, আসছে কাফেলা ইনশাআল্লাহ। ভারতের মূল ঘটনা হলো, ভারতের এক হিন্দু পুরোহিত ইসলাম ধর্ম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। অতঃপর বিজেপির এক নেতা আবার সেটাকে সমর্থন করেছে। এর পরিপ্রেক্ষিতে পুরো ইন্ডিয়া ফুঁসে উঠেছে। মহারাষ্ট্রের একজন মুসলিম নেতা ইমতিয়াজ জলিলের আহ্বানে আজকে মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়িতে লক্ষাধিক মুসলমান মুম্বাইতে আগমন করতেছে এবং তাদের ইমানের পরিচয় দিয়েছে। ওই পুরোহিতের বিচার দাবি করছে, রাসূলের শানে অপমান সহ্য করব না ইনশাআল্লাহ। অচিরেই অখণ্ড ভারত হবে, তবে সেখানে কোনো গেরুয়া পতাকা নয়, বরং কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আমরা সেই অপেক্ষায় আছি।
لن نسكت عن إهانة نبينا، وسيبقى الصوت عاليا. لبيك يا رسول الله.